নমস্কার, প্রণমামি জগৎ জননীতে আপনাদের স্বাগত। ভারতের অনেক মহাপুরুষ জন্মগ্রহণ করেছিলেন এবং তাদের মধ্যে অন্যতম হলেন শ্রীরামকৃষ্ণ, যিনি আধ্যাত্মিক জগতে সর্বশ্রেষ্ঠ। আপনাদের আজ শোনাই সেই রামকৃষ্ণদেবের জন্ম বৃত্তান্ত। আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পাঠ। শরৎ, হেমন্ত ও শীত অতীত হইয়া ক্রমে ঋতুরাজ বসন্ত উপস্থিত হইল। শীত ও গ্রীষ্মের সুখ সম্মিলনে মধুময় ফাল্গুন স্থাবর জঙ্গমের ভিতর নবীন প্রাণ সঞ্চারিত করিয়া আজ ষষ্ঠ দিবস সংসারে সমাগত। জীবজগতে একটি বিশেষ উৎসাহ, আনন্দ ও প্রেমের প্রেরণা সর্বত্র লক্ষিত হইতেছে। শাস্ত্রে আছে, ব্রহ্মানন্দের এক কণা সকলের মধ্যে নিহিত থাকিয়া তাহাদিগকে সরস করিয়া রাখিয়াছে। ওই দিব্যোজ্জ্বল আনন্দকণার কিঞ্চিৎ অধিক মাত্রা পাইয়াই কি এই কাল সংসারের সর্বত্র এত উল্লাস আনয়ন করিয়া থাকে? রঘুবীরের ভোগ রাঁধিতে রাঁধিতে আসন্ন প্রসবা শ্রীমতী চন্দ্রা প্রাণে আজ দিব্য উল্লাস অনুভব করিতেছিলেন, কিন্তু শরীর নিতান্ত অবসন্ন জ্ঞান করিতে লাগিলেন। সহসা তাহার মনে হইল, শরীরের যেরূপ অবস্থা তাহাতে কখন কি হয়, এখনই যদি প্রসবকাল উপস্থিত হয় তাহা হইলে গৃহে এমন দ্বিতীয় ব্যক্তি নাই যে অদ্যকার ঠাকুর সেবা চালাইয়া লইবে। তাহা হইলে উপায়? ভীতা হইয়া তিনি ওই কথা স্বামীকে নিবেদন করিলেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম তাহাকে আশ্বাস প্রদানপূর্বক বলিলেন, ভয় নাই, তোমার গর্ভে যিনি শুভাগমন করিয়াছেন তিনি রঘুবীরের পূজা সেবায় বিঘ্নোৎপাদন করিয়া কখনো সংসারে প্রবেশ করিবেন না, ইহা আমার ধ্রুব বিশ্বাস। অতএব নিশ্চিন্তা হও, অদ্যকার মতো ঠাকুর সেবা তুমি নিশ্চয় চালাইতে পারিবে। কল্য হইতে আমি উহার জন্য ভিন্ন বন্দোবস্ত করিয়া রাখিয়াছি এবং ধনীকেও বলা হইয়াছে যাহাতে সে অদ্য হইতে রাত্রে এখানেই শয়ন করিয়া থাকে। শ্রীমতী চন্দ্রা স্বামীর ঐরূপ কথায় দেহে নবীন বল সঞ্চার অনুভব করিলেন এবং হৃষ্ট চিত্তে পুনরায় গৃহকর্মে ব্যাপৃত হইলেন।
ঘটনাও ঐরূপ হইল। রঘুবীরের মধ্যাহ্ন ভোগ এবং সান্ধ্যা শীতলাদি কর্ম পর্যন্ত সেদিন নির্বিঘ্নে সম্পাদিত হইয়া গেল। রাত্রে আহারাদি সম্পাদন করিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম ও রামকুমার শয়নকক্ষে প্রবেশ করিলেন এবং ধনী আসিয়া চন্দ্রাদেবীর সহিত এক কক্ষে শয়ন করিয়া রহিল। রঘুবীরের ঘর ভিন্ন বাটিতে বসবাসের জন্য দুখানি চালাঘর ও একখানি রন্ধনশালা মাত্র ছিল এবং অপর একখানি ক্ষুদ্র চালাঘরে এক পার্শ্বে ধান্য কুটিবার জন্য একটি ঢেঁকি এবং উহা সিদ্ধ করিবার জন্য একটি উনান বিদ্যমান ছিল। স্থানাভাবে শেষোক্ত চালাখানি শ্রীমতী চন্দ্রার সূতিকা গৃহরূপে নির্দিষ্ট রহিল। রাত্রি অবসান হইতে প্রায় অর্ধদণ্ড অবশিষ্ট আছে, এমন সময় চন্দ্রাদেবীর প্রসব পীড়া উপস্থিত হইল। ধনীর সাহায্যে তিনি পূর্বোক্ত ঢেঁকিশালে গিয়া শয়ন করিলেন এবং অবিলম্বে এক পুত্র সন্তান প্রসব করিলেন। শ্রীমতী চন্দ্রার জন্য ধনী তখন তৎকাল উপযোগী ব্যবস্থা করিয়া জাতককে সাহায্য করিতে অগ্রসর হইয়া দেখিল, ইতঃপূর্বে তাহাকে যেখানে রক্ষা করিয়াছিল সেই স্থান হইতে সে কোথায় অন্তর্হিত হইয়াছে। ভয়ত্রস্তা হইয়া ধনী প্রদীপ উজ্জ্বল করিল এবং অনুসন্ধান করিতে করিতে দেখিতে পাইল, রক্তক্লেদময় পিচ্ছিল ভূমিতে ধীরে ধীরে হড়কাইয়া ধান্য সিদ্ধ করিবার চুল্লির ভিতর প্রবেশপূর্বক সে বিভূতি ভূষিতাঙ্গ হইয়া পড়িয়া রহিয়াছে, অথচ কোনো শব্দ করে নাই। ধনী তখন তাহাকে যত্নে উঠাইয়া লইল এবং পরিষ্কৃত করিয়া দীপালোকে ধরিয়া দেখিল, অদ্ভুত প্রিয়দর্শন বালক, যেন 6 মাসের ছেলের মতো বড়। প্রতিবেশী লাহাবাবুদের বাটি হইতে তখন প্রসন্ন প্রমুখ চন্দ্রাদেবীর দুই চারিজন বয়স্যা সংবাদ পাইয়া তথায় উপস্থিত হইয়াছে। ধনী তাহাদের নিকট এ সংবাদ ঘোষণা করিল এবং পূত গম্ভীর ব্রাহ্ম মুহূর্তে শ্রীযুক্ত ক্ষুদিরামের তপস্বী দরিদ্র কুটির শুভ শঙ্খারবে পূর্ণ হইয়া মহাপুরুষের শুভাগমন বার্তা সংসারে প্রচার করিল। অনন্তর শাস্ত্রজ্ঞ ক্ষুদিরাম নবাগত বালকের জন্মলগ্ন নিরূপণ করিতে যাইয়া দেখিলেন, জাতক বিশেষ শুভক্ষণে সংসারে প্রবেশ করিয়াছে। দেখিলেন ওই দিন সন 1242 সালের অথবা 1757 শকাব্দের 6ই ফাল্গুন, ইংরেজি 1836 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি, শুক্লপক্ষ, বুধবার, রাত্রি 31 দণ্ড অতীত হইয়া অর্ধদণ্ড মাত্র অবস্থিত থাকিতে বালক জন্মগ্রহণ করিয়াছে।
শুভা দ্বিতীয়া তিথি ওই সময়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সহিত সংযুক্তা হইয়া সংসারে সিদ্ধিযোগ আনয়ন করিয়াছিল। বালকের জন্মলগ্নে রবি, চন্দ্র ও বুধ একত্র মিলিত রহিয়াছে এবং শুক্র, মঙ্গল ও শনি তুঙ্গস্থান অধিকারপূর্বক তাহার অসাধারণ জীবনের পরিচায়ক হইয়াছে। আবার মহামুনি পরাশরের মত অবলম্বনপূর্বক দেখিলে রাহু ও কেতু গ্রহদ্বয়ের তাহার জন্মকালে তুঙ্গস্থ দেখিতে পাওয়া যায়। তদুপরি বৃহস্পতি তুঙ্গাভিলাষীরূপে বর্তমান থাকিয়া বালকের অদৃষ্টের উপর বিশেষ শুভ প্রভাব বিস্তার করিয়া রহিয়াছে। অতঃপর বিশিষ্ট জ্যোতির্বিদগণ নবজাত বালকের জন্মক্ষণ পরীক্ষাপূর্বক তাহাকে বলিলেন, জাতক যেরূপ উচ্চলগ্নে জন্মগ্রহণ করিয়াছে তৎসম্বন্ধে জ্যোতিষশাস্ত্র নিঃসন্দেহে নির্দেশ করে যে ঐরূপ ব্যক্তি ধর্মবিদ ও মাননীয় হইবেন এবং সর্বদা পুণ্যকর্মের অনুষ্ঠানে রত থাকিবেন। বহু শিষ্য পরিবৃত হইয়া ওই ব্যক্তি দেব মন্দিরে বাস করিবেন এবং নবীন ধর্ম সম্প্রদায় প্রবর্তিত করিয়া নারায়ণ সংভূত মহাপুরুষ বলিয়া জগতে প্রসিদ্ধি লাভপূর্বক সর্বত্র সকল লোকের পূজ্য হইবেন। শ্রীযুক্ত ক্ষুদিরামের মন উহাতে বিস্ময়পূর্ণ হইল। তিনি কৃতজ্ঞ হৃদয়ে ভাবিতে লাগিলেন, গয়াধামে তিনি যে দেবস্বপ্ন সন্দর্শন করিয়াছিলেন তাহা সত্য সত্যই পূর্ণ হইল। অনন্তর জাতকর্ম সমাপনপূর্বক বালকের রাস্যাশ্রিত নাম শ্রীযুক্ত শম্ভুচন্দ্র স্থির করিলেন এবং গয়াধামে অবস্থানকালে নিজ বিচিত্র স্বপ্নের কথা স্মরণ করিয়া তাহাকে সর্বজন সম্মুখে শ্রীযুক্ত গদাধর নামে অভিহিত করিতে মনস্থ হইলেন। উহা ভগবান শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রী শঙ্কর ও শ্রীকৃষ্ণ চৈতন্যাদি অবতার প্রথিত পুরুষ সকলের অপেক্ষা কোনো অংশে হীন নন। আবারও শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শেষ করছি। নমস্কার। এতক্ষণ প্রণমামি জগৎ জননীর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।